নমস্কার সবাইকে, আজকে ডুমুর নিয়ে হাজির হয়েছি। তো এটা দেখে ভাবছেন যে ডুমুর দিয়ে আমি কি করব, তাই তো? তো ডুমুর দিয়ে আজকে আমি পুরো রেসিপিটা বানাবো আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যখন বাজারে কিনতে যাবে অবশ্যই দেখে কিনো যে কোনটা খাবার ডুমুর, আর সেটা কিন্তু দেখে তারপরেই কিনে আনবে। এখানে বেশ কয়েকটা পিস করা হয়ে গিয়েছে, আরও কিছুটা পরিমাণ করতে বাকি রয়েছে, সেটা এখন মা পুরোটা করে দেখাচ্ছে। তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি দু ধরনের পদ্ধতি, তোমাদের যেটা ঠিক মনে হবে সেটাই কিন্তু তোমরা ব্যবহার করবে আর পিস পিস করে নেবে। এখানে আমি একটা ডুমুরকে চারটে ভাগে ভাগ করেছি, আর ওপরে দেখছেন ভেতরের যেই অংশটা সেটা হলো বীজ, আর বীজটাই কিন্তু তোমরা ফেলে দেবে। বীজটা যদি না ভালো করে ফেলতে পারো তাহলে কিন্তু কষা লাগবে। আর আমি যেই পদ্ধতিটা ব্যবহার করি সেটা হলো ডুমুরের ওপরের যেই সবুজ অংশটা সেটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নিই, তাহলে কি হবে ভেতরের এই বীজটা বেরিয়ে যাবে। এটাই সবথেকে পারফেক্ট বলে আমার মনে হয়। তো এখানে নুন আর হলুদ জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে কি হবে কষটা বেরিয়ে যাবে। আর সাদা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল দিয়ে নুন আর হলুদ দিয়ে 2 থেকে 3টে সিটি। এবার বার করার সময় দেখবেন এটা প্রায় হয়ে গেছে। এবার একটা ঝুড়ির মধ্যে এটাকে ঝরিয়ে নেব। আপনাদেরকে দেখাচ্ছি, চলুন এটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব একটা বেশিও নয় খুব একটা কমও নয়। এইরকম অবস্থাতেই কিন্তু আপনাদের ঝরিয়ে ফেলতে হবে। আর এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, আর উপর থেকে গোটা জিরে, আর একটু পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পিস পিস করা আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব। আর সেই একই তেলের মধ্যে সামান্য চিনি আর কালো জিরে দিয়ে টমেটোগুলি দিয়ে দেব। টমেটোগুলি আগের থেকে আমি পিস করে রেখেছিলাম। আর এখনকার দিনে যেহেতু টমেটোগুলো একটু শক্ত, সেহেতু ভালোভাবে ভেজে নিতে হবে। যখন তোমরা দেখবে যে টমেটোর কালারগুলো চেঞ্জ হয়ে গেছে আর টমেটো একটু গোলা গোলা টাইপের হয়ে এসছে, তখনই কিন্তু ভাববে এটা হয়ে গেছে। এমন অবস্থায় তোমরা কি করবে, পুরো পেস্ট করা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবে। তারপরে হলুদ, নুন আর লঙ্কা গুঁড়োর যে ভিজিয়ে রাখা জিনিসটা ছিল সেটাও কিন্তু তোমরা এখানে অ্যাড করে দেবে। তারপর বেশ ভালোভাবে এটাকে কিছুক্ষণ নেড়ে নেড়ে ভেজে নেবে। আর যে টমেটোগুলো রয়েছে সেই টমেটোগুলি খুন্তির সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নেবে মশলার মধ্যে।
এখানে আমি তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, যেহেতু এখন প্রচুর গরম সেহেতু তেল মশলা খাওয়াটা একটু কমই ভালো। তোমরা যদি কেউ তেল বেশি দিতে চাও অবশ্যই দিতে পারো, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। আর এখানে দিয়ে দিলাম আগের থেকে সিদ্ধ করা ডুমুরগুলি, কারণ মশলাটা প্রায় রেডি হয়ে গেছে আর গন্ধটা সুন্দর ছড়িয়েছে চারিদিকে। যেহেতু দারুচিনি, এলাচ, লবঙ্গ এর সাথে পড়েছে, এটা কিন্তু এখনই খুব ভালো সেন্ট উঠেছে। এরপর ডুমুরগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এরপর আগের থেকে ভেজে তুলে রাখা আলুগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ডুমুর আর আলু খুব ভালোভাবে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। তোমরা তোমাদের পরিমাণ মতো জল এখানে দিয়ে দেবে। যেহেতু এটা খুব একটা পাতলা পাতলা করব না, একটু টাইট টাইট করব, সেহেতু এটা কিন্তু খুব একটা জলের প্রয়োজন পড়ে না। তো জলটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি এখানে ফুটিয়ে নিয়েছি আর খুন্তির সাহায্যে কিছুটা পরিমাণ আলু এখানে মেরে দেব তরকারির সাথেই। তাহলে কি হবে, তরকারিটা কিন্তু পুরো পুরো হয়ে যাবে। এখানে তরকারিটা প্রায় হয়ে এসেছে। নামানোর ঠিক 5 মিনিট আগে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে পুরো মশলাটা তরকারিটার সঙ্গে ঘিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এটাকে ব্যাস বন্ধ করে দিলেই হয়ে গেল আজকে ডুমুরের তরকারি। এটা করতে করতে কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছিল। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিলেই হয়ে যাবে। এরপর একটা পাত্রে আমি এটাকে আজার করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো তোমরা যারা ডুমুরের তরকারি খেতে পছন্দ করো না, তারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। তো আশা করি খুবই ভালো লাগবে। এই রকম ডুমুরের তরকারি আমারও আগে খুব পছন্দ ছিল না, কিন্তু এখন প্রায় খুবই ভালো লাগে। আর এখানে লোভ সামালতে না পেরে আমিও কিছুটা পরিমাণ গরম গরম খেয়ে নিলাম। তার জন্য একটা বাটিতে বেশ কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি। এরপর সবাই পাতে পাতে আমি সার্ভ করে দিয়েছি। আর আমাদের কালকের রেসিপিতে এটা হয়েছিল, আর হয়েছিল মাছের কালিয়া, ডুমুরের তরকারি, মুসুর ডাল।